আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। সেই 9ই আগস্ট থেকে আমরা যে রাজপথে আছি, কিন্তু আমরা একটা জিনিস অবলোকন করতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার থেকে কোনো বিবৃতি আসেনি এবং আমাদের এই সমস্ত এই প্রথম আলোতেও নিউজ হয়েছে যে 5ই আগস্টের পর থেকে 20শে আগস্ট পর্যন্ত 1068টি হামলা হয়েছে। তাহলে আপনারা যেন বলেন যে এগুলো সবই রাজনৈতিক হামলা, তাহলে আমার মন্দির কি রাজনীতি করছে আপনাদের সাথে? এই প্রশ্নটা আমি সাংবাদিকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে রেখে গেলাম, ঠিক আছে? আপনারা কথা বলেন, আজকে সকল 2 কোটি হিন্দু আজকে নিভৃতি এবং তারা আতঙ্কে জীবনযাপন করতেছে। প্রত্যেক দিন, প্রত্যেক দিন পত্রিকায় খুললে দেখা যায় ওই জায়গায় মন্দির ভাঙচুর হচ্ছে, ওই জায়গায় মন্দির ভাঙচুর হচ্ছে। আর এই শারদীয় দুর্গাপূজায় সেই খুলনা দাকোপকে উড়ো চিঠি দিতেছে যে মন্দিরে পূজা করতে হলে 5 লক্ষ টাকা করে দিতে হবে তিনটা মন্দিরে। তাহলে এগুলো আপনারা কোনোটাই আজকে আমরা এ পর্যন্ত দেখলাম না যে আপনাদের থেকে কোনো বিবৃতি বা এই সমস্ত দুষ্কৃতিকারীদের কোনো বিচারের আওতায় আনার কোনো পদক্ষেপ আপনাদের দেখলাম না। আপনারা শুধু বলতেছেন এগুলো সব গুজব। আর আরেকটা জিনিস আপনারা খুব সুকৌশল অবলম্বন করতেছেন, সেটা হলো এই যে এরা ভারতের দালাল। আরে ভাই, হিন্দুরা যদি ভারতের দালাল হয়, আপনারা কোন দেশের দালাল? আমি সেই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, ঠিক আছে? তাই আমরা এখন আমাদের সনাতনী ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, এখন আর ঘরে বসে থাকার সময় নেই, কারণ সীমান্ত বন্ধ হয়ে গেছে। এখানে আমাদের লড়াই করতে হবে, যে যার অবস্থান থেকে রাজপথে আমাদের ঐক্যবদ্ধভাবে এবং আমাদের এই বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ আমাদের প্ল্যাটফর্ম, এই মঞ্চের মাধ্যমে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ঢাকা সহ সারা বাংলাদেশ আমাদের ব্লকেড ঘোষণা করতে হবে, যদি অনতিবিলম্বে আমাদের 8 দফা দাবি পূরণ না করা হয়, ঠিক আছে? আর আপনারা যেই গুজব করার কথা বলতেছেন, সেটা পত্রিকায় আসছে, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় আসতেছে যে আমাদের বাংলাদেশ আজকে কোন দিকে ধাবিত হচ্ছে। এইটার প্রত্যেকটা জবাব অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে দিতে হবে। আমাদের নয়জন ভাইকে হত্যা করা হয়েছে, সেটা পত্রিকায় নিউজ আছে। তাই আমি সবাইকে বলবো আর মিডিয়ার ভাইদের বলবো যে ভাই, আপনারা শারদীয় দুর্গাপূজার, আমি গতকালকেও দেখলাম খুব সুন্দরভাবে আপনারা মিডিয়া কাভারেজ দিতেছেন, কিন্তু কোনো মন্দির ভাঙ্গার কাভারেজ কেন দেন না? এটা আমার কাছে আপনাদের বিবেককে প্রশ্ন করেন। তাই সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এবং ভবিষ্যতে আজকে থেকে আমরা আপনাদের এই বার্তা দিতে চাই, অনতি বিলম্বে আমাদের 8 দফা বাস্তবায়ন করুন এবং যারা দুষ্কৃতিকারীরা আমাদের মা বোনদের ইজ্জত হরণ করছে, মন্দিরে ভাঙচুর হচ্ছে, জায়গা জমি দখল করছে, তাদের দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে তাদের বিচারের আওতায় আনুন এবং অনতি বিলম্বে এই পূজার আগে আমাদের 8 দফা বাস্তবায়ন করুন, আমরা দৃশ্যমান দেখতে চাই। আর যদি আপনি এটা না করেন, তাহলে এই বাংলাদেশের হিন্দু সহ বিশ্বের সকল হিন্দু রাজপথের মাধ্যমে এটা জবাব দিবে। সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। সবাই রাজপথে থাকবেন, এই অঙ্গীকার করে আমি আজকে শেষ করলাম। জয় শ্রীরাম, জয় সনাতন, জয় হিন্দু জাগরণ মঞ্চের জয় হোক, সকল সনাতনীর জয় শ্রীরাম।
হিন্দু জাগরণ মঞ্চ কর্তৃক আয়োজিত আজকের এই লাল পতাকা মিছিল প্রতিবাদে সবাইকে জানাচ্ছি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে থেকে অত্যন্ত কষ্টের বার্তা। আপনারা জানেন, সরকার পট পরিবর্তন হওয়ার পর যেই ধরনের সারা বাংলাদেশে ন্যাক্কারজনক ঘটনার জন্ম হয়েছে, এরকম দৃশ্য আমাদের কাছে কিন্তু নতুন নয়। আমরা দেখেছি প্রত্যেকটা নির্বাচনের পূর্বে এবং পরে সনাতনীদের উপর উদ্দেশ্যমূলকভাবে একটা গোষ্ঠী সর্বদাই আক্রমণ করার জন্য উদগ্রীব থাকে। তারা সবসময় শুধু সুযোগ খোঁজে, আর সেই সুযোগের প্রধান বাহক হচ্ছে রাজনীতির পালাবদল। এটা অত্যন্ত লজ্জা। স্বাধীনতার 53 বছর পর এই গণতান্ত্রিক দেশে এই ধরনের সুযোগ সন্ধানী মৌলবাদী গোষ্ঠী বারবার সুযোগ নিয়ে এই সনাতনী সম্প্রদায়কে এই দেশ থেকে বিতাড়নের যে চেষ্টা করছে এবং প্রতিনিয়ত তাদের যে চেষ্টা দিন দিন বেড়ে চলছে, এটা অত্যন্ত ভয়াবহ ও অত্যন্ত লজ্জাকর। এই আধুনিক সময়ে এসে, এই ডিজিটাল সময়ে এসে আমাদেরকে পত্রিকার পাতা খুললেই দেখতে হয় মন্দিরে আগুন দেওয়া হয়েছে, মন্দিরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, সংখ্যালঘুদের বাড়িঘর ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কষ্ট লাগে, এত সুশীল সমাজ, এত মানবিক সমাজ, এত মনুষ্যত্ববোধ, মানবতার দরদি এই বাংলার মাটি, কিন্তু সংখ্যালঘুদের জন্য মানবতা আসে না, সংখ্যালঘুদের জন্য মানবতা দৃশ্যমান হয় না। এটা লজ্জা। এই আধুনিক বাংলাদেশে এসে, এই সোনার বাংলাদেশে এসে স্বাধীনতা 50 বছর পরও আমাদেরকে আমাদের নিরাপত্তার জন্য রাস্তায় দাঁড়াতে হয়, আমাদের দেবালয়ে নির্বিঘ্নে পূজা করার জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হয়। আমরা যেন সার্বজনীনভাবে আমাদের পূজা অর্চনা করতে না পারি, রাজপথে ঘোষণা দিয়ে মিছিল, মিটিং, বিক্ষোভ হয়। রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রযন্ত্র তাকিয়ে তাকিয়ে দেখে। এটা আমাদের লজ্জা, রাষ্ট্রের লজ্জা, এই বাংলার জন্য লজ্জা। আমরা ভুলে যাই নাই ৭১, আমরা ভুলে যাই নাই ৫২। আমাদের পূর্বপুরুষদের রক্তের উপরে এই বাংলার মাটি জন্মগ্রহণ করেছে। মুক্তিযুদ্ধে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের সহ অবস্থানে এই বাংলা আমরা পেয়েছি। কিন্তু আজ যখন আমরা অধিকারের বেলায় আসি, আমরা যখন গণতান্ত্রিক বেলায় আসি, আমরা যখন স্বাধীন সার্বভৌমত্বে সনাতনীদের তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের অধিকার বাস্তবায়ন করার জন্য আসি, হাসির পাত্রের মতো আমাদেরকে তাচ্ছিল্য করা হয়, আমাদের কথাই শোনা হয় না। বড় দুঃখ লাগে। প্রত্যেকটা রাজনৈতিক দল এই ছেলেখেলা করে গিয়েছেন আমাদের এই সনাতনী সম্প্রদায়ের উপর। আপনারা দেখেছেন ২০০১ সাল কি অবর্ণনীয় ধ্বংসাত্মক হামলা চালানো হয়েছে সনাতনী সম্প্রদায়ের উপর। একটি রাজনৈতিক দল শাহাবুদ্দিন কমিশন গঠন করেছিল সনাতনীদের সেই শ্বেতপত্র প্রকাশ করার জন্য, কিন্তু দুঃখ লাগে, তারও প্রায় ২৪ বছর পার হয়ে গেছে। আমরা শুধু নামই জেনেছি শাহাবুদ্দিন কমিশন, যে কিনা বর্তমান রাষ্ট্রপতির নামে সেই কমিশন গঠন করা হয়েছিল, কিন্তু তার একটি পাতাও এই বাংলার সনাতনী সমাজ দেখে নাই যে আমাদের নির্যাতনের চিত্রের যে ডকুমেন্ট, যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছিল, আমরা পাই নাই, আমরা পাই নাই। আমাদের সনাতনীদের উপর প্রকাশ্যে প্রকাশ্যে ঘোষণা দিয়ে যে হামলাগুলো হয়েছে, আমরা দেখেছি রামু, আমরা দেখেছি নাসিরনগর, কুমিল্লার কুরবানপুর, যশোরের অভয়নগর, পাবনার সাথিয়া, সুনামগঞ্জের শাল্লা, একের পর এক আমরা দেখতেই থাকি নাটকগুলা। হয় পাগল সাজানো হয়, না হয় তৌহিদি জনতা সাজানো হয়, কিন্তু বিচার আমরা পাই না। যদি পেতাম, সম্প্রতিকালে জাতীয় দৈনিকে আপনারা দেখেছেন কয়েকশো হামলার, সাম্প্রদায়িক হামলার মধ্যে মাত্র ৭টির বিচার কার্যকর অগ্রগতি হয়েছে, আর বাকিগুলা হাওয়ায় মিশে গেছে। এই হচ্ছে স্বাধীন বাংলাদেশের মাইনরিটিদের নির্যাতনের বিচারের চিত্র। প্রত্যেকটা দিন পত্রিকার পাতায় যখন নির্যাতনের চিত্র আসে, দায়িত্বশীল কর্তা ব্যক্তিরা বলে, এই বাংলার মাটিতে কখনো সংখ্যালঘু নাই, এই বাংলার মাটিতে কারোর উপর কোনো নির্যাতন হয় না, সব হয় রাজনৈতিক। এক দল বলে আরেক দলকে, আরেক দল বলে আরেক দলকে। আরে ভাই, মার তো আমরা খাচ্ছি, পাটা পুতার মাঝখানে মরিচের মতো সংখ্যালঘু সম্প্রদায় দাঁড়িয়ে যাচ্ছে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জা, এটা আমাদের জন্য অত্যন্ত ভীতিকর।
সেই স্বাধীনতার সময় যে পার্সেন্টেজ বাংলাদেশে ছিল, সব ধর্মের পার্সেন্টেজ বেড়ে গিয়েছে, কিন্তু সংখ্যালঘুদের পার্সেন্টেজ বাড়া থাক দূরের কথা, দিন দিন কমে যাচ্ছে। কমে গিয়েও যেই সংখ্যা রয়েছে, ইউরোপের অনেক দেশ আছে তাদের সামগ্রিক জনসংখ্যার চেয়ে বেশি, প্রায় 2 কোটির উপরে জনসংখ্যা, সাম্প্রদায়িক সংখ্যালঘু জনসংখ্যা এই দেশে এখনো বিদ্যমান। তাদের অধিকার, তারা অসাম্প্রদায়িক বাংলাদেশ দেখতে চায়। তাদের অধিকার, তারা সহিংসতামূলক বাংলাদেশ দেখতে চায়। তাদের অধিকার, তারা দেবালয়ে নির্বিঘ্ন পূজা করতে চায়। এটা কি তাদের জন্য, এটা কি তাদের অপরাধ? আমরা জানতে চাই। বড় দুঃখ লাগে, সংখ্যালঘু কমিশন চাওয়া হচ্ছে দিনের পর দিন। এটা একটা ন্যায্য বিষয়। দিনের পর দিন এভাবে দেবালয়ে হামলা হয়, তার জন্য একটা কমিশন হবে না? সংখ্যালঘু মন্ত্রণালয় চাই, যেটা সারা বিশ্বের বিভিন্ন দেশে রয়েছেন। আপনারা জানেন, পার্বত্য মন্ত্রণালয় দেওয়া হয়েছে, তাদের জনসংখ্যা কতজন আর এই সনাতনী সম্প্রদায়ের জনসংখ্যা কতজন? আপনারা বলেন যে এই অসাম্প্রদায়িক বাংলাদেশ কেন সংখ্যালঘু ভাববো? আরে ভাই, সংবিধানের যেই রাষ্ট্রিকা আপনারা পরিয়ে দিয়েছেন, সেই রাষ্ট্রিকার পরে কিভাবে আপনারা বলেন যে আমরা সংখ্যালঘু না, আমরা কোনো মাইনরিটি না? লজ্জা হয় না? এত বড়, এত বড় একটা প্রতারণা এই 2 কোটি জনগণের উপর আপনারা করলেন, তারপর আবার বলেন যে আমরা কোনো মাইনরিটি নাই বাংলাদেশে। যদি নাই হয়, যদি সম অধিকার হয়, তাহলে কেন শুধুমাত্র আমাদের এই সনাতন ধর্মাবলম্বীদের দেবালয়ে আগুন দেওয়া হয়? কেন আমাদের পূজা অর্চনায় বাধা বিঘ্ন সৃষ্টি করা হয়? আমাদের ট্যাক্সের টাকায় 3 শতাধিকের উপরে মসজিদ নির্মাণ করা হয়েছে, কিন্তু একটা মডেল মন্দির করা হয় নাই। আমরা কোথায় গিয়ে দাঁড়াবো? আমাদের নিজেদের ভাবনা চিন্তার কথা একবার ভেবেছেন? কখনো ভাবেননি। দিনের পর দিন এই ধরনের পায়তারা কিন্তু চলেই আসছে। সনাতনী সমাজ আজ অন্তত পক্ষে তাদের ন্যায্য দাবির পক্ষে রাস্তায় নামতে শুরু হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে সনাতনী সম্প্রদায়ের পক্ষ থেকে 8 দফা দাবি উত্থাপন করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, কর্তা ব্যক্তিদের কাছে। আমরা অনুরোধ করব, সনাতনী ছাত্র জনতার এই 8 দফা অনতি বিলম্বে মেনে নিন। এটা কোনো অযৌক্তিক দফা দেওয়া হয় নাই, এখানে কোনো ভৌতিক দফা দেওয়া হয় নাই। প্রত্যেকটা দফা বিচার বিশ্লেষণ পর্যালোচনা করে এবং বর্তমান প্রেক্ষাপটে যৌক্তিক দফা হিসাবে বিবেচ্য বিষয়। আপনার নিজের মুখের কথা, আমাদের ছাত্র প্রতিনিধি, আমাদের জনতা প্রতিনিধি যখন গিয়েছে, তাদেরকে বলেছেন, আপনারা আশ্বস্ত করেছেন, কিন্তু কষ্ট লাগে, সেই আশ্বস্তের পরেও আপনারা ছয়টি কমিশন গঠন করেছেন, কিন্তু এই মাইনরিটির জন্য যে একটি কমিশনের দাবি ছিল, আপনারা বেমালুম ভুলে গেলেন।
যদি মনে করেন কলা আর মূলা দেখিয়ে এই 2 কোটি সম্প্রদায়কে আপনারা এক পাশে করে রাখবেন, তাহলে ভুল করবেন। সনাতনী সম্প্রদায় আর মার খাওয়ার সম্প্রদায়ের মধ্যে থাকবে না। যদি আপনারা আমাদের এই দাবিগুলোর পক্ষে নমনীয় কোনো, দৃশ্যমান কোনো কার্যকর ভূমিকা না রাখেন, রাজপথ থেকে আমরা আমাদের দাবি আদায় করে নিব। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের এই 8 দফা দাবির পক্ষে 4 তারিখ শহীদ মিনারে আমাদের সমাবেশ, ছাত্র জনতার বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে সেই সমাবেশ আহ্বান করা হয়েছে। সারা বাংলাদেশের যত সনাতনী সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠন সেখানে অংশগ্রহণ করে আমাদের দাবির পক্ষে আওয়াজ তুলবে। তবে এটাও বলে দিতে চাই, এই আওয়াজ কিন্তু শেষ না, এই আওয়াজ শুরু হচ্ছে। যদি আমাদের এই 8 দফা বাস্তবায়িত না হয়, আগামীর বাংলাদেশে সনাতনীরা কিন্তু আর ঘরে বসে থাকবে না, ঘরে বসে পূজা অর্চনা করবে না, অন্তত পক্ষে দাবি আদায়ের জন্য রাজপথকে বেছে নিবে। এই ঘোষণা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আগত সকল ছাত্র জনতাকে আবার অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় হোক। আমাদের দাবি 8 দফা আদায়ের আগ পর্যন্ত রাজপথ হোক আমাদের ঠিকানা। সবাইকে ধন্যবাদ।